মাঝে মাঝে মনটা কেমন যেন শিশুদের মতো হয়ে যায়, তাই হঠাৎ হঠাৎ আবদার। আজকে কেন জানি সন্ধ্যা থেকে মনে হচ্ছে যে piyaju খাবো। যে কথা সেই কাজ, আরিফাকে বললাম, আরিফা তৈরি করে করে বসে পড়লো। এখন রাত কটা বাজে আরিফা?
জানি
সাড়ে নয়টা না দশটা?
কিরকম খাবেন, গোল গোল না চিকন?
গুলগুলি কর।
গোল গোল।
তো সর্বোপরি কথা, আমি এত আবদার করি, আরিফা কিন্তু কখনো রাগ হয় না। আমি খুবই লাকি এমন একজন সহধর্মিণী পেয়ে। মানুষ ঠিকই বলে, যার সংসারের শান্তি তার সারা পৃথিবীর শান্তি, আর যার সংসারের শান্তি নেই তার কোথাও শান্তি নেই। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। দোয়া করবেন সারা জীবন যেন এইভাবেই ভালো থাকতে পারি। আর ভাই বেসন আনছো?
বেসনের জায়গা আছে।
তুমি কি রাগ হও মাঝে মাঝে তোমাকে এত কষ্ট দিই?
রাগ হলো কি খাওয়া ফেলবেন আপনি?
সি সি সি, তুমি কি অপমান করলা নাকি অন্য কিছু? যাই যা করো বানাই দাও।
তাহলে মনে করেন আমি রাগ হয়েছে, আপনি কি কবেন থাক বানানো লাগবে না?
তুমি কি রাগে বানাইতেছ?
রাগ হয়ে বানালে আপনার পেঁয়াজও খাওয়া লাগতো না।
সেটা অবশ্য ঠিক। এটা কি দাও, আটা না ময়দা?
ময়দা।
যাক, আমি যখন খাবো আমি একাই খাবো, আমার খাবারে কেউ নজর দিবা না।
আমি কি বানিয়ে চলে বাস দিতেছি?
তোমরা তো খাবে না
তা খাবো না তা বানাই কি?
আমার জন্য।
ঠিক আছে, ভালো।
হুম, ঝাল একটু বেশি দিও, কাঁচামরিচ দিও একটু।
এই ভিতরে কাঁচামরিচ দিলে ভালো লাগবে না।
কেন?
হম,
সেদিন না শাকের বড়ায় কাঁচামরিচ দিয়েছিলাম।
শাকের বেড়া কাঁচামরিচ দিয়েছিলাম তো, এটা কাঁচামরিচ দেবো না, কাঁচামরিচটা দিলে আজকে ভালো লাগবে না।
হুম,
আজকে পেঁয়াজকে গোল গোল করে কাটা ওই জন্য, বুঝছেন? যদি চিকন করে কাটতাম তাহলে এই দিলে ভালো লাগতো।
বুঝতে পারছি।
গুঁড়ো মরিচ দেবো, দেবো না,
সারা মানে খাবে তো, তাহলে ততটা দিও না। এটা কি?
বেকিং সোডা
এটা দিলে কি হয়?
এটা দিলে ফুলবে। তো রোজার মাসে বানিয়ে খেয়েছিলাম, ঠিক আছে?
মুরব্বী হয়ে গেছি না।
হুম,
এটা কি?
জিরা গুঁড়া। অল্প তো, অল্প
হ্যাঁ, সব কিছু কম কম দাও, মশলা বেশি না খাওয়াটা ভালো।
মশলা অল্প যাবে, শুধু আদা বাটা রসুন বাটা যাবে, আর কিছু না।
বুঝতে পেরেছি। এটা
হলুদের গুঁড়ো।
তোমার কি ঠান্ডা লাগছে?
হ্যাঁ, বৃষ্টিতে গোসল করে ঠান্ডা লেগে গেছে।
এখন বৃষ্টি ভালো না, বৃষ্টি কম কম গোসল করো।
না গোসল করবো না।
এটা তাহলে আর বেশি দিও না।
মরিচের গুঁড়ো, মরিচটা ঝাল কম।
তুমি খালি খেয়ে দেখো তো আমাদের, খালি খাও।
হুম, খাওয়াবো। এই যে লবণ,
তেল দেবা না?
তেল দেবো তো?
তেল দিতে হয় না,
না, তেল দিয়ে তো বাজবে, তাহলে আবার তেল দেবো তো? ডিপে রাখছি, কি হয়েছে? না, কি আছে? এগুলো রসুন বাটা, আদা বাটা মনে হয় না, ঠিক আছে।
আদা একটু বেশি দেয়,
হুম,
আদাইতে গেলাম
ছাড়ো দেবো না, দেওয়া লাগবে না।
হয়েছে। আর তুমি দিলে মরিচ বাটা দিতে পারো।
মরিচ দিচ্ছি, বাটা দিয়েছি আমি।
আচ্ছা, এবার বলো তোমার বড়া খেতে কেমন লাগে?
হুম, আমার কাছে বড়া খেতে বেশি একটা ভালো লাগে না।
কিন্তু আমার ভাজা পোড়া খেতে অনেক ভালো লাগে।
আমার কাছে ফুচকা, চটপটি, হালিম এগুলো ভালো লাগে।
আজকে খাইছিলাম?
না, আছে খাইনি। ওদিকে দোকানপাটে সব ভাঙে লাগছে, বুঝো না কিভাবে যাবো।
এটা তো ওই যে গরু হাটের জন্য,
এই পাশে না, ওই পাশে তো ভাঙছে, কমপ্লেক্সের সামনের দিকে তো।
তো ওই যে এটা এই যে রাস্তার পাশে এগুলো অবৈধ ছিল। এই কোরবানি উপলক্ষে,
এই জন্য আজকে ওই পাশে যাইনি, রাস্তার ধুলা ময়লা খাবারটা।
কোরবানি উপলক্ষে মানুষ বাড়ি ফিরবে না, দুই সাইডে জাম পড়ে যায়।
হুম,
আর এসব তো আর এই একটাই কারণ,
আর এই জন্য আমি আজকে বেশি খাইনি। যাই গেছিলাম খাওয়ার জন্য, কিন্তু খাইনি।
বাড়িতে বসে তৈরি করবো এটাই ভালো, বাইরের জিনিস না খাওয়া ভালো না। চেষ্টা করবো বাইরের জিনিস না খাওয়া।
আবার একদিন ফুচকা কিনে আনতে হবে, বুঝছো?
বুঝছি। ওকে, এবার চুলা কড়াইতে দিয়ে দাও।
রাত্রেবেলা তো বোঝা যেতেছে
তেল কতটুকু দিচ্ছ?
হুম,
এখন বোঝা যায় হয়েছে, আর দিও না।
ডুবো তেলে না বাজলে তো ভালো লাগবে না।
দু বোতল হয়েছে, একটা একটা করে দেবো না।
এবার তেলটা গরম হলে খাইয়ে দেখো কেমন লাগে। বিসমিল্লাহ। বলছে না তেল গরম হয়নি,
গরম না, গরম না লাগলে গরম হবে, সমস্যা কি?
উঠাই আমার সহ্য হইতেছে না,
তাহলে এত কষ্ট করে বাজার কি দরকার?
ব্যাং ডাকতেছে কি পরিমাণ। দুই দিন পর গরুর হাট, শনিবার দিন কোরবানি, আল্লাহ মাফ করো, এই কদিন যাক। এটা কিন্তু একটু বেশি করা লাগে না, এটা চিকন না
না, কোথাও চিকন কাটিনি, মোটাই করছে।
বুঝছি, এটা এটা
তুমি হঠাৎ করে এটা খাইতে মন চাইছে তো?
আমি নিজেও জানি না, কিন্তু আমার ভাজা জিনিস খুব ভালো লাগে।
বুঝছি বাজার জিনিস খুব ভালো লাগে, কিন্তু রাইতের বেলা তোমার হঠাৎ করে পেঁয়াজের বড়া খাইতে মন চাইছে,
ব্রেন হচ্ছে
জিনিসটা বাবার বিষয়, বুঝতে হবে। আমি কিন্তু এগুলো কোনো সময় বানাইনি।
আমি তো বানাতে দেখিনি।
তাহলে কি আমরা দুইজনে প্রথম আবিষ্কার করছি?
পিয়াজি তো এটা সবের পিয়াজি।
তাহলে পেঁয়াজের চপ, তাই না?
হম, সস আছে না?
মনে হয় নাই।
আছে বড়
সারা মনে তো সারা মনে বুঝছে না?
হুম,
পেঁয়াজটাকে একটু কাঁচা কাঁচা বুঝতেছি না, কিন্তু কাঁচা থাকলে আমার কোনো দোষ নেই,
মাশাআল্লাহ। আমি টেস্ট করি, তারপর তোমার জানাইতেছি, ঠিক আছে?
কিন্তু জানি।
আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।